এগারো তারিখেই শেষ এনুমারেশন ফর্ম জমা, তার ঠিক আগে মঙ্গলবারই বারো রাজ্যের সিওদের সঙ্গে জরুরি বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। একশো দিনের কাজে কেন্দ্র বিরোধিতায় সপ্তমী সুর মুখ্যমন্ত্রীর কোচবিহারে ছিঁড়ে ফেললেন কেন্দ্রের অপমানজনক শর্ত লেখা নিজের নোট। বললেন এই কাগজের কোনো ভ্যালু নেই, আবার আমরা ক্ষমতায় আসব। বঙ্কিম ইস্যুতে কোচবিহার থেকে মোদীকে তোপ মুখ্যমন্ত্রী, যেন মনে হচ্ছে শ্যামদা হরিদা, মানুষের সামনে নাকে খত দেওয়া উচিত বললেন মমতা। কোনো পক্ষে নয়, সত্যি কথা স্পষ্ট করে বলতে দোষ কিসের? জি চব্বিশ ঘন্টায় প্রাইম টাইম শো, সঙ্গে ডেপুটি এডিটর পিউ রায়। দেখুন যা বলবো সত্যি বলবো রাত আটটা পঞ্চান্ন।
নিবেদন করলেন
Elegant Steel, India's number one Q S T bar. দেশের ভরসা।
সহনিবেদনে।
এসে গেছে রূপ বডি ম্যাসাজ অয়েল।
জি চব্বিশ ঘন্টায় জ্যাক অলিভার থেকে আমি সব্যসাচী শুরু করছি স্পেশাল চব্বিশ। গতকালই জি চব্বিশ ঘন্টায় খবর করেছিলাম আমরা, অপারেশন সিঁদুরে জৈশ ই মোহাম্মদের ট্রেনিং ক্যাম্প সুবহান আল্লাহর সামনে বিশাল জঙ্গি সমাবেশ, মার খেয়ে ফের গা ঝাড়া দিয়ে উঠছে পাকিস্তান। আসিম মুনিরের হম্বিতম্বি শুরু হয়েছে আবার। কুকুরের ল্যাজ দেখেছেন তো, কখনো সোজা হয় পাকিস্তান যতই বুক ফুলান আসিম মুনির। সেই কারণে অনেকেই বলেন দেশটাকে আস্ত রাখারই প্রয়োজন নেই আর, কারণ পাকিস্তানকে যতই মারধর দিন না কেন আবারও পাকিস্তান তার নাপাক চক্রান্তের বিষ উগ্রবেই আবারও শুরু করবে অসভ্যতা। একাধিক চক্রান্তের বীজ বুনছে পাকিস্তান। একটা একটা করে ফাঁস করবো স্পেশাল চব্বিশে, দেখাবো পাকিস্তানের নাপাক চক্রান্ত। শুরুতে একটা অদ্ভুত চুক্তির কথা বলবো আপনাদের। পাকিস্তানের সঙ্গে ব্রিটেনের চুক্তি। ব্রিটেনে বন্দি পাকিস্তানের সেক্স গ্রুমিং গ্যাংকে ফিরিয়ে নেবে পাকিস্তান। ভয়ঙ্কর ভয়ঙ্কর যৌন অপরাধের অভিযোগ রয়েছে এদের বিরুদ্ধে। তাদের কোলে টেনে নেবে ইসলামাবাদ। স্বাভাবিকভাবেই ব্রিটেনের তো মাথা ব্যথা কমবে, বদলে প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খান ঘনিষ্ঠ দুই হাই প্রোফাইল ব্যক্তিকে পাকিস্তান চায় ব্রিটেনের কাছ থেকে। তারা তো রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন সেখানে, পলিটিক্যাল অ্যাসাইলামে রয়েছেন সেখানে, তাদেরকে ফিরিয়ে দিতে হবে। বিনিময়ে ওই সেক্স গ্রুমিং গ্যাং, কুখ্যাত যৌন অপরাধী, তাদেরকে ফিরিয়ে নেবে পাকিস্তান। অদ্ভুত বিনিময় প্রথা। পাকিস্তান পারভার্টদের দেশ বনে গিয়েছে, ভায়োলেন্স, টেরোরিস্ট, সেক্স অফেন্ডারদের দেশ। তারা নিজের দেশে কুকীর্তি করে, বিদেশেও একই কাজ। দু হাজার বাইশ সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান বলেছিলেন, আমাদের সমাজে যৌন অপরাধ ব্যাপক হারে বাড়ছে, এর মধ্যে রয়েছে ধর্ষণ, শিশুদের যৌন হয়রানি। এর এক শতাংশের খবর মাত্র পাওয়া যায়। এখন ইমরান খান জেলে, আর তার সমর্থকদের হাতে পেতে যৌন অপরাধীদেরই ব্রিটেন থেকে ফিরিয়ে আনতে চায় পাকিস্তান। কি উদ্দেশ্যে? আরও ভয়ঙ্কর জঙ্গি পিশাচ তৈরি হবে? গত চৌঠা ডিসেম্বর পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি এবং ব্রিটিশ হাইকমিশনার জেন ম্যারিয়টের মধ্যে বৈঠকে একটা প্রস্তাব ওঠে। বলা হয়, কারি আব্দুল রাউফ আর আদিল খানের মতো দোষী সাব্যস্ত ব্রিটেনের যৌন অপরাধীদের দেশে ফিরিয়ে দিতে প্রস্তুত পাকিস্তান সরকার। এই সেক্স গ্রুমিং গ্যাং দীর্ঘদিন ধরে ব্রিটেনের নাবালিকা মেয়েদের যৌন শোষণ ও ধর্ষণের মতো জঘন্য অপরাধের সঙ্গে যুক্ত ছিল। পাকিস্তান সরকার এর বিনিময়ে প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের বিশেষ সহকারী শাহজাদ আকবর এবং প্রাক্তন সেনা কর্মকর্তা বর্তমানে ইউটিউবার আদিল রাজাকে নিজেদের হেফাজতে চায়। তারা দুজনেই সেনাপ্রধান আসিম মুনির আর শাহবাজ শরীফের হাইব্রিড সরকারের কট্টর সমালোচক হিসেবে পরিচিত। দু হাজার বাইশ সাল থেকে তারা লন্ডনে স্বেচ্ছা নির্বাসনে আছেন। ব্রিটেনের এই সেক্স গ্রুমিং গ্যাং মূলত পাকিস্তানি বংশোদ্ভূত পুরুষদের এক নেটওয়ার্ক ছিল। তারা মূলত নিম্নবিত্ত ঘরের শ্বেতাঙ্গ নাবালিকাদের নিশানা করত, তাদের সেক্স স্লেভ হিসেবে গ্রুম করত, তাদের গণধর্ষণ করত, আর পাঁচটা পণ্যের মতো এই মেয়েদের নিজেদের মধ্যে চালাচালি করত এই পাকিস্তানি নরপিশাচরা। তাদের নৃশংসতার কথা জানাজানি হওয়ার পরে হতবাক হয়ে গিয়েছিল গোটা বিশ্ব। এক নাবালিকাকে এক রাতে তিরিশ থেকে চল্লিশ জন পুরুষ মিলে যৌন নির্যাতন করার অভিযোগ পর্যন্ত রয়েছে। কাজেই এই গ্যাংয়ের সদস্যরা পাকিস্তানে ফিরে গেলে ব্রিটিশ সরকার অবশ্যই স্বস্তি পাবে। এই সুযোগটাকেই কাজে লাগাতে চাইছে ইসলামাবাদ। তবে ব্রিটেন ও পাকিস্তানের মধ্যে কোনো আনুষ্ঠানিক বন্দি প্রত্যর্পণ চুক্তি নেই। তবে দু হাজার সালের ব্রিটেনের প্রত্যর্পণ আইনের এক ধারায় এক বিশেষ অ্যাডহক ব্যবস্থার কথা বলা আছে। সেই ব্যবস্থায় এই বিতর্কিত বিনিময় সম্ভব কিনা তা নিয়ে চলছে জল্পনা।
লন্ডন ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে, এই চুক্তি যদি রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের ফেরত পাঠানোর হাতিয়ার হয়ে ওঠে, তবে তা আন্তর্জাতিক মানবাধিকার আইনের পরিপন্থী। রাজনৈতিক কারণে নির্বাসনে যাওয়াদের নিরাপত্তা বিঘ্নিত হবে। বিশেষজ্ঞদের মত, সেক্স গ্রুমিং গ্যাংকে দিয়ে ভারত বিরোধী কাজে ব্যবহার করবে ইসলামাবাদ। নষ্ট দেশের নষ্ট চক্রান্তের বিষ। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা। পাক ইন্টেরিয়ার মিনিস্টার মহসিন লাকবি লন্ডনে আছে, আর তার সেখানে ইজ্জত দেখাবো আপনাদের। তারপর একজন পাক মিনিস্টার, তার ডিপ্লোম্যাটিক ইমিউনিটি আছে, তার গাড়িতে এভাবে তল্লাশি চালাচ্ছে পুলিশ। কোনো মান সম্মান পাকিস্তানকে কেউ দেয় না। এতটাই জঙ্গিপনা এদের যে এদের কেউ বিশ্বাস করে না। ডিপ্লোম্যাটিক ইমিউনিটির এই হাল দেখুন, পুলিশ তল্লাশি করছে পাক মন্ত্রীর গাড়ি। কিন্তু পাকিস্তানের কি আছে? জঙ্গিবাদ, খারাপ মানুষের ডাস্টবিনের দেশ, গোটা বিশ্বের কাছেই ডাস্টবিনের মতো, আর সেটাই পাকিস্তান। আর পাকিস্তানের আছে ভারত বিদ্বেষ, হাজারো চর থাপ্পড়ে ওদের সিধে হয় না। আবারও অপারেশন সিঁদুরে মার খাওয়া আসিম মুনির ধমকি দেওয়া শুরু করেছেন, আবার যদি ভারত কিছু করে ছাড়বো না। ওই পাড়ায় চর থাপ্পড় খাওয়ার পর বন্ধুদের কাছে কেউ কেউ দেখবেন খুব হম্বিতম্বি করে পিছনে পিছনে, সেরকম হাস্যকর বোকা বোকা আসিম মুনির। সদ্য নিজের প্রমোশন নিজেই নিয়েছেন মুনির, হয়ে গিয়েছেন তিন সেনাবাহিনীর প্রধান, পাকিস্তানের চিফ অব ডিফেন্স স্টাফ। পাকিস্তানের প্রথম সিডিএস হওয়ার পর পাক সেনার হেডকোয়ার্টারে সম্মান প্রদর্শন করা হয় মুনিরকে। সেখানেই পাক সেনা কর্তাদের উদ্দেশ্যে ভাষণ দেন তিনি, যে ভাষণের বড় অংশই ছিল ভারতের বিরুদ্ধে উস্কানিতে ভরা। মুনির বলেন, ভারত যেন কোনো রকম ভুল ধারণার মধ্যে না থাকে, এর পরের বার পাকিস্তানের প্রতিক্রিয়া আরও দ্রুত ও কঠোর হবে। অর্থাৎ প্রমোশনের পরে প্রথম বক্তৃতাতেই ফের ভারতকে হুঁশিয়ারি। ভারত বিদ্বেষী যেন পাকিস্তানের আত্মা, ধ্যান, জ্ঞান, অস্তিত্বের ধারক ও বাহক, যেখানে অপারেশন সিঁদুরে মার খেয়েও অপারেশন টু পয়েন্ট ও নিয়ে ভয় পাচ্ছেন মুনির, সে কারণেই তো তার গলায় কাঁপা কাঁপা হুঁশিয়ারি। সম্প্রতি ভারতীয় সেনা এবং বিএসএফ দুই জানিয়ে দিয়েছে তারা অপারেশন সিঁদুর টু পয়েন্ট ওর জন্য প্রস্তুত। অপারেশন সিঁদুর শেষ হয়নি বলে আগেও একাধিকবার হুঙ্কার দিয়ে রেখেছে ভারত। কয়েক সপ্তাহ আগে অপারেশন সিঁদুরের দ্বিতীয় পর্বের কথা শোনা যায় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর গলায়। একই হুঁশিয়ারি একাধিকবার দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংও।
এ অবস্থায় পাকিস্তানি সেনার তিন শাখার উদ্দেশ্যে বক্তৃতায় মুনিরের ভারত প্রসঙ্গে এমন মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। শুধু ভারতের উদ্দেশ্যেই নয়, আফগানিস্তানের উদ্দেশ্যেও হুঁশিয়ারি দিয়ে রেখেছেন মুনির। আফগানিস্তান নিয়ে মুনিরের গলাবাজি, তালিবানকে পাকিস্তান বা টিটিপির মধ্যে যে কোনো একটা বেছে নিতে হবে। পাকিস্তান শান্তিপ্রিয় দেশ, দেশের সার্বভৌমত্ব রক্ষায় কাউকে ছাড় দেওয়া হবে না। ভাবুন, পাকিস্তান নাকি শান্তিপ্রিয় দেশ, যে দেশ স্বাধীনতার এত বছর পরেও নিজের দেশের মানুষকেই শান্তিতে রাখতে পারে না, যে দেশ সবসময় পড়শি দেশকে অশান্ত রাখতে জান লড়িয়ে দিচ্ছে, সেই শান্তিপ্রিয় দেশের শান্তিপ্রিয় সেনাপ্রধান। গল্পের গরু যেভাবে গাছে ওঠে, সেভাবেই পাকিস্তানের মুনির ভাষণ পলিটিক্যাল খোরাক বলছেন বিশেষজ্ঞরা। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা। বারবার ভারতের হাতে মার খাচ্ছে, তালিবানদের হাতে মার খাচ্ছে, এমন মার খাচ্ছে যে যুদ্ধ শুরু হলে সৌদি কাতারের কাছে কাঁদুনি গাইতে হচ্ছে যে সিজ ফায়ার করতে বলো, সিজ করতে বলো। অপারেশন সিঁদুরে তো ট্রাম্পের কাছে গিয়েছিল সিজ ফায়ার করতে, টিটিপি পরে ঢুকে মেরে আসছে, তারপরও বড় বড় কথা। এসব কথা বলে নিজেকে তো বটেই, গোটা দেশকেই হাস্যকর করে তুলছেন মুনির, বলছেন কূটনৈতিক বিশ্লেষক শুভাশিস বন্দ্যোপাধ্যায়।
আসিম মুনিরের এই অদ্ভুতুড়ে একটা স্টেটমেন্ট থেকে হাসিও পাচ্ছে, করুণাও হচ্ছে। মনে পড়ে যাচ্ছে ছোটবেলার বাবাকে দেওয়া সেই প্রতিশ্রুতির কথা, যখন প্রি টেস্টের সময় বলতাম টেস্টের রেজাল্ট ভালো হবে, টেস্টে বলতাম মাধ্যমিকের রেজাল্ট ভালো হবে। আসিম মুনিরের এই ইম্যাচিওর ডিপ্লোম্যাটিক স্টেটমেন্ট তার দেশকে শুধু লজ্জায় ফেলে দিচ্ছে এমন নয়, গোটা বিশ্বের কাছে যথারীতি পাকিস্তানকে আবার একটা লাফিং স্টকে পরিণত করছে। তৃতীয় কথাটি বোঝাটা খুব প্রয়োজনীয়। ভারতীয় সৈন্যবাহিনী পৃথিবীর তৃতীয় বৃহত্তম সৈন্যবাহিনী এবং তারা চাইলে আসিম মুনিরের এই স্টেটমেন্ট, যেখানে দাঁড়িয়ে এই স্টেটমেন্টটি করেছে সেই জায়গাটা এবং পাকিস্তান গোটা রাষ্ট্রটাকে ধুলোয় মিশিয়ে ফেলতে পারে কয়েক ঘন্টার মধ্যে।
কিন্তু তাহলে কেন এই ধরনের মন্তব্য করছেন মুনির, যেখানে তিনি ভালো রকম জানেন যতবার যুদ্ধ ততবার পাকিস্তানের মার খাওয়াটাই নিয়ম, তারপরেও কেন এসব হুমকি চমকি?
শুধু ভোট ব্যাংককে বাঁচিয়ে রাখতে এবং সাধারণ মানুষের যে একটা আগ্রাসন ঘটছে পাকিস্তানের পতন দেখে, সেই আগ্রাসনকে রুখতে এই ধরনের মিথ্যা প্রচার করাটা বন্ধ করা উচিত। আদারওয়াইজ ভারতবর্ষের প্রয়োজন পড়বে না, পাকিস্তানের মানুষই পাকিস্তানের সরকারকে এবং আর্মিকে ধুলোয় মিশিয়ে দেবে।
পাকিস্তানি সেনার মাথা মুনির হুমকি দিচ্ছেন, জঙ্গিদের সমাবেশ হচ্ছে পাকিস্তানে, অনলাইনে ক্লাস হচ্ছে জঙ্গিদের আর কি, রীতিমতো পয়সা নিয়ে পাঁচশো টাকা। আর এই জঙ্গিদের ভারতে ঢোকাতে হবে তো, তাই আপ্রাণ চেষ্টা চলছে। পুরনো ছক, এই ছকটা ইন্টারেস্টিং। ল্যান্ডমাইনে বিস্ফোরণ ঘটানো হচ্ছে, আর সেই বিস্ফোরণে সীমান্তবর্তী এলাকায় যে সমস্ত ঘন জঙ্গল রয়েছে জম্মু কাশ্মীরের সীমান্তবর্তী এলাকায়, সেই জঙ্গলে আগুন ধরছে। এখন শীতকাল, খুব স্বাভাবিকভাবে গাছের পাতা শুকনো, আর সেই আগুনে সেনাকে ব্যস্ত রেখে অনুপ্রবেশের ছক কষছে পাকিস্তান। আগুন, বিস্ফোরণ আর অন্ধকার সব মিলিয়ে অনুপ্রবেশের আদর্শ পরিবেশ তৈরি করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে পাকিস্তান। গত ছয় ডিসেম্বর রাত থেকে পুঞ্চ জেলার একাধিক সেক্টরে, বিশেষত বালাকোট, কৃষ্ণাঘাটি আর মেন্ধারে চলেছে পরপর বিস্ফোরণের শব্দ। সেনার প্রাথমিক তদন্তে উঠে এসেছে চিন্তার তথ্য। পাকিস্তানি সেনা ইচ্ছা করে জঙ্গলে আগুন লাগাচ্ছে, সীমান্তে পুঁতে রাখা বহু ল্যান্ডমাইন একের পর এক ফাটছে, শুকনো জঙ্গলে আগুন ছড়াচ্ছে হু হু করে, ক্ষতিগ্রস্ত হচ্ছে কাঁটাতার, সেন্সর সিস্টেম সহ একাধিক গুরুত্বপূর্ণ সীমান্ত পরিকাঠামো। এমন ঘটনা অবশ্য কাশ্মীর সীমান্তে নতুন নয়। সীমান্তে ভারতের ক্ষতি করা শুধু নয়, বড় সড় অনুপ্রবেশের পথ তৈরি করার চেষ্টা এভাবেই চালায় পাকিস্তান। বিস্ফোরণ আর ধোঁয়ার আড়ালে গত তিন দিনে অন্তত তিনটি অনুপ্রবেশের চেষ্টা আটকেছে ভারতীয় সেনা। রবিবার রাত থেকে শুরু হওয়া বিস্ফোরণের শব্দ এতটাই তীব্র ছিল যে সীমান্তবর্তী গ্রামের মানুষজন আতঙ্কে বাড়ির বাইরে বেরোনোর সাহস পাননি। সেনা স্পেশাল পেট্রোলিং টিম জানিয়েছে, জঙ্গল পাহাড় মিলিয়ে বিশাল এলাকায় আগুন লাগানো হয়েছে। তার মধ্যেই বার তিনেক অনুপ্রবেশের চেষ্টা হয়। কৃষ্ণাঘাটি সেক্টরে সেনা রাতভর গোলাগুলি চালিয়ে অনুপ্রবেশকারীদের পিছু হটতে বাধ্য করে। মেন্ধার সেক্টরে নাইট ড্রোনে ধরা পড়ে অনুপ্রবেশের চেষ্টা। বালাকোট সেক্টরে ট্র্যাকিং ডগ স্কোয়াড জঙ্গিদের চেষ্টা বানচাল করে। এভাবেই লাগাতার পাকিস্তানের নাপাক চক্রান্ত জারি জারি অনুপ্রবেশের চেনা ছকের চেষ্টা। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা। দেখুন, পাকিস্তান কিন্তু হাড়ে হাড়ে জানে একা তাদের পক্ষে ভারতের সঙ্গে এটে ওঠা কোনোভাবেই সম্ভব নয়। তাই বকলমে তুরস্কের হাত ধরছে তারা।
অপারেশন সিঁদুরে তুরস্কের ভূমিকা ইতিমধ্যেই ভারতের সম্পর্ক ভারতের সঙ্গে তাদের সম্পর্ক বেশ খারাপ হয়েছে। এবার ভারতে অশান্তি পাকাতে পাকিস্তানের আরো কাছাকাছি আসছে তুরস্ক। একযোগে তুরস্ক আর পাকিস্তান ড্রোন ফ্যাক্টরি খুলবে। পাকিস্তানে এই ড্রোন ফ্যাক্টরি হবে, তুরস্ক মদত দেবে, তৈরি হবে সোয়ার্ম ড্রোন। মাথায় রাখতে হবে, তুরস্কের এই ড্রোন দিয়েই কিন্তু হামলা চালিয়েছিল পাকিস্তান অপারেশন সিঁদুরে, কিন্তু খুব একটা সুবিধা করে উঠতে পারেনি। তাই এবার আরো বেশি ড্রোন শক্তি চাইছে তারা। তুরস্ক চাইছে থ্রু পাকিস্তান ভারতকে উস্কানি দিতে। খুব স্বাভাবিকভাবেই যখন জয়েন্ট ভেঞ্চারে এই ধরনের ড্রোন কারখানা ইসলামাবাদে তৈরি হবে, প্রশ্ন উঠবে না ভারতে হামলার প্রস্তুতি কি তবে?
সিঁদুরকে কেন্দ্র করে ভারতের সঙ্গে সংঘর্ষের সময় বিপুল পরিমাণে তুর্কি ড্রোন ব্যবহার করে পাক সেনা। ব্যারাক্তার টিভি টু ছাড়াও সে তালিকায় ছিল সোঙ্গার নামে একটি ড্রোন। আর শুধু তুরস্ক তো নয়, আমেরিকার সঙ্গেও দহরম মহরম বাড়ছে পাকিস্তানের। এতটাই যে ট্রাম্পের মধ্যেও ভারত বিদ্বেষী ভাবনা চলে আসছে। গতকালই পেন্টাগনের প্রাক্তন আধিকারিক মাইকেল রুবিন এই নিয়ে আক্ষেপ করেন, সন্ত্রাসে মদতদাতা পাকিস্তানকে তোষামোদ করায় ট্রাম্পের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হচ্ছে, এমনটাই বলেন তিনি। সুর আরও চড়িয়ে এজন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে ট্রাম্পের তাড়াতাড়ি ক্ষমা চাওয়া উচিত বলে সরব হন মাইকেল রুবিন। কিন্তু তিনি তো ডোনাল্ড ট্রাম্প, তাই নিজের দেশের নীতিকেই ঘেটে ঘ করছেন, সুবিধা নিচ্ছে পাকিস্তান। ভারতের বিরুদ্ধে নানা রকম নাপাক চক্রান্তে শান দিয়েই চলেছে ইসলামাবাদ। এখন প্রশ্ন, ভারত এসবের প্রত্যাঘাত কিভাবে করে? আর একটা অপারেশন সিঁদুর।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
जो कभी ना हो स्लिप, वही असली चैंपियंस की ग्रिप।
सीमेंट से पकड़ बनाए मजबूत S R M B five fifty D T M T bar.
Selfie चाहिए या autograph?
Doctor S Dev homeo research laboratory দারুণ আবিষ্কার Roop body massage oil, Italian olive oil, almond oil আর স্যান্ডালউডের ইউনিক মিক্স দেয় একটা আলটিমেট ম্যাসাজ এক্সপিরিয়েন্স।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হল রে।
সরিয়া বেশে মন যোগী হলো রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল, বলো ভাষা কেসরি।
उसे हम बटरफ्लाई बनाएंगे और उसे महकता गुलाब और उसे फैब्रिकेटर जी कैसे बनाएंगे?
कुतुब मीनार। ये जादू की छड़ी से।
S R M B real edge steel है स्मूथ और फ्लेक्सिबल, जो बनाए ग्रिल्स को खूबसूरत और लोगों को दीवाना।
क्या मास्टर स्ट्रोक है मैडम।
मेरा नहीं, S R M B real edge steel का।
सर बेल हो गई सर।
আর এবার নজর রাজ্যের খবরে। জলপাইগুড়ির মোহিতনগর থেকে ঝাবাড়ির মোড় পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তা গত তিন বছরের বেশি সময় ধরে এই বেহাল দশা, দাবি স্থানীয় বাসিন্দাদের। ভাঙা রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষদের। প্রায়শই ঘটছে বড়সড় দুর্ঘটনা। প্রশাসনকে বারংবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। ক্ষোভ বাড়ছে বাসিন্দাদের মধ্যে। মেদিনীপুর শহরের রাঙামাটি এলাকায় বাড়ছে চোরের উৎপাত। স্থানীয়দের অভিযোগ, রাতের অন্ধকারে পাম্পের তার কেটে নিয়ে যাচ্ছে চোরেরা। ব্যাহত হচ্ছে জল সরবরাহের পরিষেবা। মেদিনীপুর পৌরসভায় রয়েছে পঁচিশটি পাম্প, বর্তমানে চালু রয়েছে সতেরোটি। আর সেখান থেকেই জল সরবরাহ করা হচ্ছে মেদিনীপুর শহরের বিভিন্ন এলাকাতে। এবার সেই পাম্পগুলো থেকেই তার চুরি হচ্ছে বলে অভিযোগ। গঙ্গা বক্ষে লুট, নদিয়ার হরিপুরে মাটি মাফিয়াদের দাপাদাপি। গঙ্গার চরের মাটি কেটে নিয়ে যাচ্ছে মাটি মাফিয়ারা। প্রত্যেক দিনই নৌকোয় করে বিপুল পরিমাণে মাটি তোলা হচ্ছে বলে অভিযোগ। প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। পঞ্চায়েত প্রধানের দাবি, ওই এলাকায় যে মাটি দেখা যাচ্ছে তা নাকি পূর্ব বর্ধমানের দিক থেকে আনা হচ্ছে। প্রত্যেক বছর গঙ্গা ভাঙন রোধে লক্ষ লক্ষ টাকা খরচ করে সরকার। এভাবে গঙ্গার চর কেটে মাটি পাচার হলে ভাঙন পরিস্থিতি আরও মারাত্মক হয়ে উঠবে বলে আশঙ্কা প্রকাশ বিশেষজ্ঞদের। শীতের সকালে কয়লা বোঝাই ডাম্পারে অগ্নিকাণ্ডের ঘটনা। আসানসোলের জামুরিয়ার ষাট নম্বর জাতীয় সড়কের এই ঘটনা। প্রত্যক্ষদর্শীদের দাবি, তপসি রেলওয়ের দিক থেকে জামুরিয়ার দিকে যাচ্ছিল সেই ডাম্পারটি। আচমকাই ডাম্পারের কেবিনে আগুন লেগে যায়। কোনো রকমে প্রাণে বাঁচেন সেই চালক। দমকলের একটি ইঞ্জিনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। পুড়ে ছাই হয়ে গিয়েছে।
শিরোনামে এখন নিবেদন করলেন
ডক্টর অর্থ আয়ুর্বেদিক তেল ও ক্যাপসুল, গাঁটের ব্যথার অব্যর্থ ওষুধ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।
ভেঙে ফেলা হলো গোয়ার লুথরা ভাইদের অন্য একটি নাইট ক্লাব। গোয়ার মুখ্যমন্ত্রী প্রবণ সাওয়ান্ত অবিলম্বে নাইট ক্লাবটি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন। বিচে দুর্ঘটনার পরে এই সিদ্ধান্ত। লুথরা ভাইদের নাইট ক্লাব গোয়ায় বেশ জন বিরচে অগ্নিকাণ্ড, পঁচিশটি তরতাজা প্রাণ ঝরে গেছে। এদিকে আগুন লাগার পর থেকে খোঁজ নেই নাইট ক্লাবের মালিক লুথরা ভাইদের।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন বিমল বলো ভাষা কেসরি।
जो कभी ना हो स्लिप, वही असली चैंपियंस की ग्रिप।
सीमेंट से पकड़ बनाए मजबूत S R M B five fifty D T M T bar.
Selfie चाहिए या autograph?
Doctor S Dev homeo research laboratory দারুণ আবিষ্কার Roop body massage oil, Italian olive oil, almond oil আর স্যান্ডালউডের ইউনিক মিক্স দেয় একটা আলটিমেট ম্যাসাজ এক্সপিরিয়েন্স।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন বিমল বলো ভাষা কেসরি।
उसे हम बटरफ्लाई बनाएंगे और उसे महकता गुलाब और उसे फैब्रिकेटर जी
कुतुब मीनार।
कैसे बनाएंगे?
ये जादू की छड़ी से।
S R M B real edge steel है स्मूथ और फ्लेक्सिबल, जो बनाए ग्रिल्स को खूबसूरत और लोगों को दीवाना।
क्या मास्टर स्ट्रोक है मैडम।
मेरा नहीं, S R M B real edge steel का।
सर।